দেশের স্বার্থে জাতীয় ঐকমত্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশ কারোর জন্য আতঙ্কের কারণ নয় জানিয়ে তিনি বলেছেন, সবার সাথে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ। রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আলোচনা সভায় পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ভারতীয় গণমাধ্যম দুদেশের স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় প্রতিবন্ধকতা তৈরি করছে।
ইংরেজি বলতে পারা এবং না পারার মধ্যে তিন গুণ বেতনের তফাৎ। একই কাজ করছে, আমি দেখেছি এয়ারপোর্টে একই কাজ করছে দুইজন বাঙালি এবং একজন ভারতীয়। এটা তো ভারতীয় দোষ না, আমাদের দোষ যে আমরা তাকে ওই সক্ষমতা দিতে পারিনি। সামনে কি আছে পারস্পরিক স্বার্থ ছাড়াও ধরুন পাকিস্তানের সাথে সম্পর্ক, তিস্তায় বাঁধ নির্মাণ, জাতীয় সংলাপ, এগুলি সবই আছে, সবই আছে, এগুলি থাকবেও। কিন্তু আমাদের মূল উদ্দেশ্যটা থাকবে আমাদের সক্ষমতা বাড়ানো, সক্ষমতা আন্তর্জাতিক পর্যায়ে এবং সক্ষমতা আমাদের অভ্যন্তরীণ পর্যায়ে।